করতে হবে, সেই কারণে আমি এই পজিশনে লাগাচ্ছি এক্সটেনশনটা। এবার ধরো ক্লায়েন্টের কাছে দুটো এক্সটেনশন আছে, সে অনেকটা ভলিউম চাই আপ টু হিপ লেন্থ অবধি, তখন কি করব, একটা ন্যাপ এরিয়াতে লাগাবো, একটা এখানে লাগাবো। এই নিচে লাগালে কি হবে, লং, নিচের ডেন্সিটিটা বেশি মনে হবে আর লং মনে হবে, উপরে লাগালে ভলিউমটা আসবে। এবার এটা খোলার কোনো চান্সেস নেই, এবার যদি কেউ টেনে খুলে দেয় সেটা আলাদা। আর এখানটা করবো পাফ। পাফ করার আগে আমি যা অ্যাক্সেসরিজ থাকে অর্নামেন্টস সেগুলো আমি সেট করে দেবো। তারপর কলকা, কলকা ঢাকা পড়ে যাচ্ছে টিকলিতে, অনেকে বড় নেয়, টিকলি কিন্তু বুঝে লাগাবে, ঠিক আছে। আর আদার্স নন বেঙ্গলি বা মুসলিম ব্রাইড বা আদার্স কোনো কিছুতে কলকা তো হয় না, টিপ পড়লে পরে ওরা, না পড়লে না পড়ে, তখন টিকলিটা একটু হাইলাইট করবে, একটু নিচ থেকে লাগাবে, তারপর একদম নিচে নামাবে না। আইব্রো টু এর মধ্যে মিনিমাম এতটা গ্যাপ যাতে থাকে। আগের একটা ক্লাসে দেখেছিলাম আমি কালো কার বেঁধে নিই, তার ফলে দেখো আমার কতটা সুবিধা হলো, কতটা লেন্থ বেড়ে গেল। এবার আমি যেখানে খুশি পুট করতে পারি। জাস্ট মুখে ক্লোজ থেকে একটু হালকা হার্ড স্প্রে দিই, এটা কি হলো, লক করে দিই। তোমাদের আরেকটা ভুল হয়, তোমরা এইটাকে স্ক্যাল্পে বসাও আর পরেরগুলোকে পরপর পরপর উপর উপর হতে থাকে। যখন করো পুরো স্ক্যাল্পে অনেকে বসায় না, ফার্স্টেরটা স্ক্যাল্পে বসলো, পরের সেকশনগুলো সব উপর উপর হতে থাকে, সেটা না, এটাকেও পুরোটা স্ক্যাল্পে বসাতে হবে। ফিল করতে হবে চিরুনিটা যখন আমি নামাচ্ছি কতটা নিচ অবধি নামছে। হার্ড স্প্রে দিয়ে লক করে দিচ্ছি যাতে ব্যাক কমিংগুলো না খুলে আসে, সহজে খোলে না, তাও হালকা করে স্প্রে দিয়ে কোম দিয়ে ব্যাক কমিংগুলো ঠেলে দেবো সামনের দিকে।
ক্লিপিংয়ে পাফ লক হয়ে যাবে। ক্লিপিংটা ক্রিস ক্রস, একটা উপরে একটা নিচে, এরকম যাতে না, এরকম আপ ডাউন থাকলে চুল বেরিয়ে যাবে। আইব্রোর আর্চ, এই পয়েন্ট, এই যে আর্চ পয়েন্টটা, এখান থেকে আমি সোজা চিরুনিটা তুলবো, সাইড পার্টিং বের করে নেব। বোঝা যাবে, কিন্তু ক্যামেরায় খুব একটা বোঝা যায় না। এবার এটা হাইড করে দিলে স্ক্যাল্পটা ঢেকে যাবে। এটা তোমরা শ্যাডো প্যালেট থেকে ব্ল্যাক, ব্রাউন ওটা দিয়ে করতে পারো, নইলে স্প্রে কিনতে পাওয়া যায়, ওটাও ইউজ করতে পারো। স্প্রে থেকে বরং স্প্রেতে না ফল হয়, অনেক টাইমে করতে গেলে মেকআপে গিয়ে পড়ে, সেটা তখন আবার মেকআপ থেকে রিমুভ করতে গেলে একটু অসুবিধা হয়। চিরুনি দিয়ে, চিরুনি কিন্তু ঢুকিয়ে কম করছি না আমি, চিরুনি ঢুকিয়ে কম করলে চুলে টান পড়বে আর ব্যাক কামিং খুলে আসবে। চিরুনিটাকে স্ল্যান্ট মোডে রাখবে, ঢোকাচ্ছে না। দেখো উপর থেকে মনে হচ্ছে পলিশ করছি। যত কম করবে কাজ তত নিট হবে, কারণ হেয়ারের পারফেকশন নিটনেস দিয়ে বোঝা যায়। তুমি যত ভালোই হেয়ার করো না কেন, যদি পারফেকশন মানে নিটনেস না থাকে, ভালো লাগবে না হেয়ারস্টাইল। আমি বসাই ওরা এই সাইডে,
এটাকে কি বলে?
এটাকে ছাপকাও বলে, পাশাও বলে। এটাতেও আমি কার বেঁধে রেখেছিলাম, আমার ইচ্ছা মতো আমি যেখানে খুশি গিয়ে এটাকে টাক করতে পারি। এইখানটা ক্লিপ দিলে বোঝা যায়। ওটাকে আমি যখন এইখানে নিয়ে নিচ থেকে গিয়ে আমি হাইড করব, এইখানটা লাগলো, স্প্রে করে দিলাম, খুলবে না। আমি এর মধ্যে অ্যাটাচ করে দেবো।
Pankaj Makeup Academy তে ভর্তি চলছে। প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য মাত্র তিন মাসের কোর্স করে সফলতা অর্জন করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ুন। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।